ঘুগনি দিয়ে খাবে মাত্র 3টে 20 টাকা। এই কটা পরোটা বেঁচে গেছে, মাত্র 3টে করে 20 টাকা।
ডিমের কারিতে দাও না তিনটে।
ডিমের কারি নেই তো আমার, 3টে 20 টাকা আপনার কিনে নিতে হবে।
রাজুদা, কেউ যদি অন্য তরকারি দিয়ে খায় তোমার পরোটা?
ডিম পরোটা
কিচ্ছু নেই, কিচ্ছু, যা দিয়ে খাবে তাই, সেটাই তো বলছি।
শুধু পরোটাই দিন।
কটা?
ডিম সেদ্ধ নেই?
হ্যাঁ আছে,
ডিম সেদ্ধ দুটো দিয়ে রোল মোগলাই চাউমিন। এটা হচ্ছে তোমার 5টা থেকে রাত 11টা। নিয়ে যাবো।
সে ব্যবস্থা
কখনো যদি যাই যাবো, ঠিক আছে?
আমরা তো ওদের।
হ্যাঁ, আমি
বলুন।
কে কি বলবেন দাদা বলে ফেলেন, আমার কিন্তু টাইম শেষের পথে, সবার আনসার দিতে এসে গেছি আমি।
রাজুদা কটার দিকে বাড়ি যাবে?
আমি আজকে যাব 11টায়, এখনই চলে যেতাম।
একটুখানি কটায় আসেন আর কটায় যান?
এখানে দোকান লাগাই সকাল 6টার মধ্যে দোকান রেডি করে ফেলি, বাড়ি থেকে বেরাই 3টে 45-এর বনগাঁ লোকালে। আমি 50 টাকার করে দিচ্ছি ভাই, অনেকগুলো ডিম দিয়েছি, তুমি নিজের লোক, শুকনো পরোটা নিচ্ছ ওই জন্যে। আর 4টে পরোটা দিচ্ছি, আর অতগুলো ডিম দিলাম, তুমি 50 টাকা।